দেখেন কি পরিমাণ ভালো আম ধরেছে। এবং আপনি ছাদ বাগানের জন্য একটি গাছ রোপণ করতে চাচ্ছেন, আম গাছ, ঠিক কী ধরনের কি জাতের আম গাছ আপনি ছাদে রাখবেন সেটা এখনও আপনি বুঝতে পারতেছেন না বা কনফিউশনে আছেন। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আমি আপনাদেরকে একটি গাছ রেফার করব, যে গাছটি আপনি ছাদ বাগানে লাগালে জায়গার অপচয় হবে না, সেই সাথে আপনারা কিন্তু এখান থেকে একটা ভালো বেনিফিট পাবেন, একদম ফ্রেশ আম আপনারা নিজের গাছের খেতে পারবেন। তো এই মুহূর্তে আপনারা যে ভিডিওতে আম গাছটি দেখতে পাচ্ছেন, সেই আম গাছে কিন্তু ফলনের দেখা আছে। এই যে খুব সুন্দর সুন্দর আম গাছে ঝুলছে। যদি গাছটিতে দেখাই, আম কিন্তু সাইজ হয়ে আসতেছে মাশাআল্লাহ, মোটামুটি এই যে বড় বড় সাইজ হয়ে আসছে। এখন এই গাছটা হচ্ছে একটি বিদেশি জাতের আম এবং থাই কাটিমনের নাম। সুস্বাদু আমের জাতগুলোর মধ্যে অন্যতম। একটি মাত্র আম গাছ আপনারা যদি ছাদ বাগানে রোপণ করেন, এই একটি আম গাছ থেকে আপনারা খুব ভালো আম খেতে পারবেন। এটা যেমন ফলন তেমনি স্বাদ, তেমনি এটার গুণ রয়েছে এবং একটা সুঘ্রাণ রয়েছে এই আমটির মধ্যে। আমাদের এই গাছগুলোতে যদি আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণ ভালো আম ধরেছে এবং বড় বড় সাইজও অলরেডি হয়ে গেছে আমগুলোর মাশাআল্লাহ। গাছের যে দেখেন এই পাঁচটি ছয়টি আমের ডালে মানে ভরিতেই ডালটা হেলে গেছে। তো এরকম প্রিমিয়াম গাছ কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে, নিতে পারবেন একদম ছাদ বাগানে রেডি গাছগুলো আপনারা জাস্ট ছাদ বাগানে রোপণের জন্য নিতে পারবেন। এটা হাফ ড্রাম সেট আপ করা। গাছটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সবগুলো গাছেই কিন্তু এরকম গোড়া এক থেকে গোড়া নিচের থেকে একদম উপরে দেখেন সোজা একদম উপরের দিকে এসে ডালগুলো ছড়াই গেছে। প্রতিটি গাছে মোটামুটি বিশটা পনেরোটা করে আম রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির গাছ। তো থাই কাটিমন একটি বারো মাসি জাত, এটা অফ সিজনেও এই জাতটিতে আমের ফলন হয়। তো সেদিক থেকে যদি আপনারা চিন্তা করেন বেশ ভালো আম। এটার আটি, এটাতে কোনো কিন্তু আঁশ নাই, এই কাটিমন আমের মধ্যে কিন্তু কোনো আঁশ নাই। এই সুস্বাদু একটি আমের জাত আপনারা ছাদ বাগানে লাগাবেন। তো আমাদের কাছ থেকে ঠিক এই ধরনের কোয়ালিটির গাছগুলো একদম আম সহ আপনারা নিতে পারবেন। আমরা ডেলিভারি করব আম সহই, এটাকে জাস্ট সুন্দর করে প্যাকিং করে আমরা আপনাদের কাছে ডেলিভারি করতে পারবো। আপনারা ড্রাম সেট আপ সহ নিতে পারবেন। বিস্তারিত জানতে গেলে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন কিংবা ফোন দিয়ে বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।